নমস্কার বন্ধুরা, আজ তৈরি করে দেখাবো জিভে জল আনা স্বাদের চিকেন মহারানী। তাহলে চলুন শুরু করি আজকের এই রেসিপি। চিকেন মহারানী তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 500 গ্রাম চিকেন। সবার প্রথমে চিকেনটাকে ম্যারিনেট করে নেব। সেজন্য এর মধ্যে দেব 2 চামচ টক দই, 1 চামচ দিচ্ছি কসুরি মেথি, 1 চামচ লবণ, হাফ চামচ দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর দেবো 1 চামচ আদা রসুন বাটা। এরপর এই সমস্ত মশলা চিকেনের গায়ে ভালোভাবে মাখিয়ে নেব। চিকেনের টুকরোগুলোর মধ্যে সমস্ত মশলা ভালো মতো মাখানো হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে আমি এই চিকেনটাকে 1 ঘন্টা ম্যারিনেশনের জন্য রেখে দেব। আর এই সময় একটা ভাজা মশলা তৈরি করে নেব। সেজন্য গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দেব গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা, 1 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা ধনে আর হাফ চামচ মৌরি। এবার গ্যাসের আঁচটাকে লো মিডিয়ামের মাঝামাঝি রেখে মশলাগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। গোটা গরম মশলার মধ্যে আমি এখানে দিয়েছি দারচিনি, ছোটো এলাচ আর লবঙ্গ। লো মিডিয়াম আঁচে মশলাটাকে ভেজে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে ঢেলে দিচ্ছি। ভাজা মশলাগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি মিক্সার গ্রাইন্ডারের জারের সাহায্যে গুঁড়ো করে নিয়েছি। অন্যদিকে মিক্সার গ্রাইন্ডারের জারের মধ্যে নিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজের টুকরো, 6-7 কোয়া রসুন, 1 ইঞ্চি আদার টুকরো আর দুটো কাঁচা লঙ্কা। এবার এটাকেও একদম মিহি করে বেটে নেব। এই দেখুন, পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট তৈরি হয়ে গেছে। তারপর গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দেবো পরিমাণ মতো সাদা তেল, এর সঙ্গে দেবো 1 চামচ গাওয়া ঘি। তেল ও ঘি ভালো মতো গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটাকে ঢেলে দিচ্ছি। তারপর মিডিয়াম আঁচে 3-4 মিনিট সময় ধরে মশলাটাকে ভেজে নেব। মিডিয়াম আঁচে 3-4 মিনিট সময় ধরে মশলাটাকে ভেজে নিয়েছি। এরপর ম্যারিনেট করা চিকেনটাকে এর মধ্যে ঢেলে দিচ্ছি। তারপর মিডিয়াম আঁচে চিকেনটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে কষিয়ে নেব। আমি প্রায় 4 থেকে 5 মিনিট সময় ধরে চিকেনটাকে মিডিয়াম আঁচে নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দেব ভাজা মশলার গুঁড়ো। আমি এখানে 2 চামচের মতো ভাজা মশলার গুঁড়ো এর মধ্যে দিচ্ছি। তারপর মিডিয়াম আঁচে আবারও কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে কষিয়ে নেব।
এই দেখুন, চিকেনটা বেশ ভালো মতো কষিয়ে নিয়েছি। মশলার উপরে কিন্তু তেল ভেসে ভেসে উঠেছে। এরপর গ্যাসের আঁচ কমিয়ে ঢাকা দিয়ে ঢেকে রাখবো 10 মিনিট। এই সময় আবারও একটা মশলার পেস্ট তৈরি করে নেব। সেজন্য মিক্সার গ্রাইন্ডারে জারের মধ্যে দিলাম 10-12টা আমন্ড বাদাম আর 10-12টা কাজু বাদাম। অল্প একটু দুধ দিয়ে এটাকে একদম মিহি করে বেটে নেব। এই দেখুন, বাদামের মিহি পেস্ট তৈরি হয়ে গেছে। এদিকে ঢাকা খুলে নিচ্ছি 10 মিনিট পর। তারপর একবার নাড়াচাড়া করে নেব। আমি কিন্তু মাঝখানে একবার ঢাকা খুলে চিকেনটাকে নাড়াচাড়া করে নিয়েছিলাম। আর এই দেখুন, চিকেন কিন্তু বেশ অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এরপর এর মধ্যে বাদামের পেস্টটাকে ঢেলে দেব। মিক্সার গ্রাইন্ডারের জারের মধ্যে বাকি দুধটা নিয়ে সেই দুধটাও এর মধ্যে ঢেলে দিচ্ছি। আর এখানে কিন্তু গ্রেভির জন্য আমি শুধুমাত্র দুধই ব্যবহার করেছি, আপনারা দুধের পরিবর্তে জলও দিতে পারেন। নাড়াচাড়া করে ভালো মতো মিশিয়ে দিচ্ছি। এরপর দেবো হাফ চামচ পরিমাণে চিনি। আবার একবার নাড়াচাড়া করে মিশিয়ে দেবো। গ্রেভিটা ভালোভাবে ফুটে ওঠার পর গ্যাসের আঁচ কমিয়ে ঢেকে রাখবো মিনিট 5 সময় ধরে। আর এখানে আমার মোট 1 কাপ দুধের প্রয়োজন হয়েছে। 5 মিনিট পর ঢাকা খুলে নিলাম। চিকেন কিন্তু সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার সবশেষে এর মধ্যে দেব হাফ চামচ পরিমাণে চিলি ফ্লেক্স, আর দেব বাকি যে ভাজা মশলার গুঁড়োটা রয়েছে সেটা সবটাই এর মধ্যে ঢেলে দেব। এর সঙ্গে দেব অল্প একটু কসুরি মেথি। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। এরপর গ্যাসের আঁচ বন্ধ করে 5 মিনিট ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। 5 মিনিট পর চিকেন মহারানী একটা সার্ভিং প্লেটের মধ্যে ঢেলে নেব পরিবেশন করার জন্য। আর এভাবে আপনারাও একবার বাড়িতে চিকেন মহারানী বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।